আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি ভাবতেছেন আমি দৌড়ায় কোথায় যাচ্ছি? আর বাচ্চাগুলো কেনই বা দৌড় দিয়ে আমার সামনে আগায় আসতেছে?
এই যে আমরা কাশফুলে চলে আসছি, দাঁড়াও, আমরা কাশফুলে চলে আসছি।
আসলে বাচ্চাগুলো কি ভয় পাইছে? আসলে ভয় পাওয়ার কিছুই নাই। আসলে লোকেশনটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর একটা লোকেশন দেখাই আপনাদের, সেই সুন্দর।
আমি কোথায় আসছি সেটা কিন্তু আপনারা দেখে যান।
আমরা চলে আসছি কাশফুলে ঘুরতে, অনেক সুন্দর, তাই না? কেমন লাগতেছে তোমাদের কাশফুল?
খুব ভালো।
ওরে বাবা, আমি এখানে চলে আসছি। আমরা কাশফুলে আসলে ভিডিওতে দেখতেছিলাম সবাই এই কাশফুলে আসতেছে, তাই আমরা চলে আসলাম, তাই না?
আমরা দুই বোন।
আমরা দুই বোন, আপাত বোন।
আর এদিকে দেখেন বাচ্চাগুলা কাশফুল ছেঁড়ার চেষ্টা করতেছে। আসলে তোরা ছিঁড়তে পারবে না, আমি বলতেছিলাম তোমাদের হাত কেটে যাবে, কারণ কাশফুলের যে গাছগুলো এটা অনেক ধারালো মতো। তো ওরা চেষ্টা করতেছে, পরে অবশেষে বললাম যে তুমি ক্যামেরাটা ধরো, আমি ছিঁড়ে দিই। তো এই আর কি দেখেন। আর এদিকে দেখেন মানুষ সেলফি এদিক সেদিক, মানে খুবই একটা লোকেশন একটাই চমৎকার, এতটাই চমৎকার যে বলার মতো না। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, লোকেশনটা খুবই ভালো লাগে। এখানে বিকেলবেলা অসাধারণ লাগে। তো ওরা বাচ্চাটা ছিঁড়তে পারলো না, তো আমিও ছিঁড়তে পারি না, কিন্তু আমি দাঁত দিয়ে কেটে দিলাম। আসলে ছোটোবেলা আমরাও এরকম ছোট ছোট বিষয় নিয়ে অনেক খুশি হইতাম, অনেক মজা করতাম, সেরকম এখন আমার বাচ্চারা করে, তাই না? দেখেন কি অদ্ভুত একটা জিনিস। আসলে এখন মনে হয় যে কেন বড় হইলাম, ছোট থাকতাম। আসলে বাচ্চারা তো দুঃখ কষ্ট কোনো কিছুই বোঝে না, ঠিক আছে? তো এই হলো কথা, ওরা তো নিষ্পাপ, এরকম নিষ্পাপ আমরা একদিন ছিলাম। তো আসলে আমার মেয়েটা অল্পতেই অনেক খুশি হয়ে যায়, অল্পতে অনেক খুশি হয়ে যায়। জানি না আমার মতো আমার মেয়ের কপালেও কষ্ট আছে কিনা, যেমন আমিও অল্পতে খুশি হয়ে যাই, অল্পতেই মানুষের ভালোবাসায় আসক্ত হয়ে যাই, মানুষের মায়ায় পড়ে যাই। জানি না আমার মেয়েটা এরকম হয় কিনা। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মেয়েকে এরকম না করে, আমার মেয়েকে যেন ভালো রাখে, কারণ আমি ছাড়া আমার মেয়ের কেউ নাই। এই জন্য সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য খুব ভালো থাকে। আমি ছাড়া আমার মেয়ের কেউ নাই, আর আমার মেয়ে ছাড়া আমার কেউ নাই। এই জন্য সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন আমার মেয়েকে আমি খুব ভালো মতো মানুষ করতে পারি।
এটা কিন্তু
তো অনেক সুন্দর, বাচ্চারা অনেক মজা করতেছে। আর আমার সাবা রহমান দেখেন রেড কালার জামা পরছে আজকে। সাবা রহমান আজকে রেড কালার জামা পরছে, তাই না?
হ্যাঁ, আর আমার বোন হোয়াইট কালার,
হ্যাঁ হ্যাঁ, আপাত বোন হোয়াইট কালার পরছে।
রেড হোয়াইট, কাশফুল হোয়াইট, তাই আমিও হোয়াইট।
এই যে red and white,
কাশফুল হোয়াইট, আমিও white.
red and white,
Pink colour mix grey,
সবুজ, এটা কি গ্রিন, টিয়া কালার, যে যা বলে আর কি।
green colour, টিয়া কালার, Lavender colour.
তো এই যে আমরা চলে আসলাম এখন গাড়ির সামনে, প্রাইভেট কারের সামনে।
যাবো তো এই যে কাশফুল।
আর কাশফুলের, আর এই যে নিয়ে এই যে কাশফুলের নামা থেকে আমরা উপরে চলে আসছি রাস্তায়, আর চারিদিকে খালি কাশফুল আর কাশফুল, তাই না?
ও মা, চলো এদিকে যাই।
শক্ত হয়ে থাকে।
অনেক সুন্দর লোকেশনটা, অনেক খুব সুন্দর, এত ভালো। আর দেখেন ওই যে ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি যায়, টং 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 টং, শুধু কাশফুল আর কাশফুল, ঠিক আছে।
ওইদিকে যাবো আমরা। আন্টি চলে, আন্টি চলো। আপু আপু
আর আর দেখাই, এই যে দেখি দেখি ইনায়া, এই যে এখান থেকে একটু দেখাই, এই যে দেখেন, এই যে সাদা সাদা পুরা সারি সারি কাশফুল দেখেন ওই মাথা পর্যন্ত, অনেক সুন্দর লোকেশন।
ওইদিকে। আমরা এদিক দিয়ে হাঁটি,
না ওইদিকে যাবো না, দাঁড়ো।
হাঁটি।
এই ময়লা ওখানে ওইদিকে নামে না, ওইদিকে ডেরেনে নামে না, তোমরা ডেরেনে নামে না, ওইদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আমরা কাশফুল ছিঁড়তে চাই।
হ্যাঁ, ওই যে তোমাদের আইসক্রিমের গাড়ি চলে আসছে, দেখছো? এই যে আইসক্রিম, সাবা রহমান আইসক্রিম খাবে, তাই তো? সাইডে আসো, সাইডে আসো। ওই যে আইসক্রিমের গাড়ি চলে গেল, চলে গেল। সাবা রহমান কই?
আইসক্রিম খাবো।
আইসক্রিম। ওই যে ঘোড়া কই যায়, কোন দিকে, কোন দিকে?
ওদিক যাই, ওদিকে কত, ওইদিকে।
অসাধারণ ঘোড়াটার একটা ভিডিও।
আমরা ওদিকে যেতে চাই।
এই যে ঘোড়া, আমরা চলে আসছি ঘোড়ার কাছে, তাই তো?
ওই আদর করি
দেখছেন
আন্টি, আদর করেন,
লাথি দেয়।
আদর করেন আন্টি।
এই কাশফুল খাইয়ে ফেলে।
আন্টি খাইয়া ফেললো।
তোমরা একটু দাও, তোমরা দাও, তোমরা একটু দাও। সবাই পাশে আসো, কিছু বলবে না, এই পাশে লাথি দেয় না।
আমি ওই
সবাই যাও কাছে যাও, আমি মামা মুনি আসি না।
বাবা আসো, আমার কাছে আসো।
আচ্ছা থাক, কিছু বলবে না। এই যে সাবা রহমান ভয় পায়, চলে গেল, দেখছেন চলে যাচ্ছে, ঘোড়ার গাড়ি চলে গেল।
বলতেছে যাইতে।
টং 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 টং।
আমরা কাশফুল ছুটতে চাই, আমরা ওখানে যেতে চাই।
দেখেন খালি মানুষ আর মানুষ, চারিদিকে মানুষ।
আমরা ওখানে যেতে। আরে বাবা চলো কাশফুল ছিঁড়বো।
জানি না আজকে কাশফুলের ভিডিওটা কেমন লাগছে আপনাদের। লোকেশনটা কিন্তু অনেক সুন্দর, তাই আপনাদের একটু দেখাইলাম, কারণ সেই সুন্দর লোকেশন।
তোর ফুটবলটা অনেক ভালো করে
আর এখানে সবাই ঘুরতে আসছে কাশফুল দেখার জন্য।
ফুটবল অনেক ভালো করে খেতে
মনে হয় জীবনে কেউ কাশফুল দেখে নাই, আসলে ব্যাপারটা সেটা না।
জীবনেও না।
কাশফুল দেখতে অনেক সুন্দর, আর শরৎকালে কাশফুল ফোটে, ঠিক আছে? আর যখন কাশফুল ফোটে তখন কিন্তু মনে করেন মানে যেখানে কাশফুল আছে সেখানে শুধু সাদা আর সাদা, সাদা আর সাদা, মেঘের মতো সাদা দেখা যায়, খুব সুন্দর লাগে কাশফুল।
তোরটাই বড়, তোরটা আমার ছোট্ট। আমরা চল আমরা যাচ্ছি আন্টি,
এই জন্য মানুষ সুন্দর জিনিসকে উপভোগ করার জন্য এই কাশফুলে কাশবনে আসে, ঠিক আছে, সবাই ঘোরার জন্য।
আমরা খেলবো।
তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ ছাড়ো।
সাবা রহমান, সবাই টাটা দিয়ে দাও। এই যে আমরা সবাইকে বলো ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Bonna RahmanOfficial।
হ্যাঁ, Bonna RahmanOfficial।